আচ্ছা, কীরকম এবার হাটের দাম কীরকম মনে হয় ভাই?
দাম আপনার এখন পর্যন্ত সেরকম হচ্ছে না, কিন্তু ক্রেতার মানে বিষয়টা দেখা যাচ্ছে, এখনো দাম দর হচ্ছে না, কারণ ঢাকা শহরে আপনার গরু রাখার মতো কোনো জায়গা নাই, ঠিক আছে?
ক্রেতা আসছে?
যে গরুটা এক কিনবে, এখনই কিনবে, নিয়ে যা রাখবে কোথায়?
আপনাদের কেনা না খামারের?
এই পাঁচটা আছে খামারের, আর ওই বাদ বাকি ওইগুলা কিনা।
এটা কীরকম, এটা এটা কীরকম দাম চাচ্ছেন আপনি? এটা
দুইশো বিশ দুইশো চল্লিশ এরকম চাচ্ছি,
বেচতে পারবেন কত আশা করা যায়?
আশা করা যায় ইনশাল্লাহ দুইশোর উপরে ব্যস্ত, যদি ভালো রকম কোন রকম স্বাভাবিক বাজারে থাকে।
এই যে এটা, এটা পাশেরটা
পাশেরটা আপনার দুইশো চাচ্ছি, দুইশো দশ এরকম চাচ্ছি।
কিরকম ওজন হবে বলেন তো?
আপনার ওইটা সাড়ে পাঁচ মণ ছয় মনের কাছাকাছি যাবে।
ছয় মণ হবে। তারপরেরটা
তারপরেরটা আপনার আছে একটু কম আছে, এটা আপনার একটু কম হবে। আপনার এটার দাম চাচ্ছে আপনার এক লাখ আশি।
এক লাখ আশি। এক লাখ আশি চাচ্ছেন, কিরকম হলে ছাড়বেন মনে হয়?
হ্যাঁ চাচ্ছি, এটা দাম চাচ্ছি আপনার এক লাখ পঞ্চাশ ষাট এরকম হলে পরে ছাড়া যাবে।
তাই না? এই পাশে কালোটা, কালোটা তো মনে হয় একটু বড়।
কালোটা বড়, কালোটা বড় শিলি গরু, শিলি কোনো রকম কোনো ফিট খাওয়ানো নাই, মাংস শিলি, টাইট মাংস।
হ্যাঁ, কালোটা দেখতেও তো সুন্দর। কি করবো এটা? ফিট খাওয়ানো নাই বলতে এটা কি খাওয়ান তাহলে? ঘাস মানে প্রাকৃতিক ভাবে যে বড় হয়।
না না, ওই যে বাড়তি, ওই যে হ্যাঁ হ্যাঁ, ওইটা খাওয়াইলে আপনার ফুলে যাবে, ঠিক আছে? গরুর গায়ে মাংস দেখা যাবে কিন্তু ওজনে হবে না।
ইনজেকশন টিনজেকশন দেন নাই?
না না, কোনো রকম কোনো কিছু নাই, খালি ভুসি খাওয়ানো।
এটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি দুই লাখ দশ।
দুই লাখ দশ। এটা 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 তো আরো বড় হতে হয়।
এটা এটার থেকে একটু ছোট আছে কিন্তু কালার ভালো, লাল কালার, চাহিদা বেশি এই কালারটার।
কালারের সঙ্গে সন্ধ্যায় কোরবানির সম্পর্ক।
কালারের সঙ্গেই সম্পর্ক। আপনার কোরবানির গরু আপনার পছন্দ মতো লাল গরুর দাম সবসময় বেশি, সাদা গরু কালো গরুর চাইতে লাল গরুর দাম বেশি। ছোটগুলো এটা হাটের কিনে আনা, ব্যবসার।
দড়ি খোলো, দড়ি খোলো।
এগুলো কত করে চাচ্ছেন?
ওই যে খ্যাত মুখে ফেরা সব খাই।
এটা হচ্ছে নব্বই পঁচানব্বই এরকম চাচ্ছি।
ওই দড়ি খোলো।
কত আনছিলেন এবার?
এইবার এক গাড়িতে আঠারোটা আনা হয়েছে, আরো আসবে আজকে রাতে।
এই আপনার কি খামারি না এই ব্যবসা করেন?
খামারের আছে, ব্যবসারও আছে।
উপরে উপরে গিরির উপরে।
কাটা করে বাঁধবো,
আরে এই যে এইভাবে বাঁধলেন, এটা তো বুঝতে পারবো না, বুঝতে না পারলে সমস্যা নয়।
এখন দাঁড়া থাকবে, এখন ক্রেতা আসবে, দেখবে গরুটা, দেখবে,
তাই এটা তো সেই ট্রাকে করে
কিনবে কি না কিনবে ওইটা পরের কথা, আগে দেখবে না পছন্দ করবে।
থেকে আনছেন এগুলো?
আমাদের দেশের বাড়ি হচ্ছে পাবনা,
আপনার থেকে ট্রাকে করে আনছেন, এইভাবে দাঁড়ায় আসছে।
ট্রাকে করে, হ্যাঁ সারা রাত দাঁড়ায় আসছে।